চিরনিদ্রায় শায়িত হলেন খ্যাতিমান চার্টার্ড একাউন্টেন্ট আবুল কালাম আজাদ। রবিবার দুপুরে ব্রিকলেন জামে মসজিদে নামাজে জানাজার পর তাকে হেইনল্ডের গার্ডেন অব পিস কবরস্থানে দাফন করা হয়। জানাজায় মুক্তিযোদ্ধা, রাজনৈতিক ব্যক্তিত্ব, ব্যবসায়ী, সাংবাদিক, কবি, শিল্পী সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, স্বনামধন্য কবি শামীম আজাদের স্বামী আবুল কালাম আজাদ শনিবার সকাল 10:30টায় ৭৮ বছর বয়সে উইপস ক্রস হাসপাতালে ইন্তেকাল করেন। তিনি গত মঙ্গলবার থেকে মস্তিষ্কের রক্তক্ষরণজনিত কারণে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বর্ণাঢ্য জীবনের অধিকারী আবুল কালাম আজাদ ৬০-এর দশকে বিলেত থেকে পাশ করে যাওয়া সন্দ্বীপ এলাকার প্রথম চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন। ব্রিটিশ বাংলাদেশ টোবাকো এবং বাংলাদেশ টোবাকোতে ফাইন্যান্স ডিরেক্টর হিসেবে দীর্ঘদিন সফলতার সাথে দায়িত্ব পালনের পর ১৯৯০ সালে তিনি আবার লন্ডনে ফিরে আসেন এবং পরিবারের সাথে লন্ডনেই বসবাস শুরু করেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক ছেলে, এক মেয়ে ও এক নাতনি সহ বহু গুণগ্রাহী রেখে গেছেন। তিনি চট্টগ্রামের সন্দ্বীপ থানার হারামিয়া গ্রাম নিবাসী প্রয়াত আলহাজ ওয়ালিউল্লাহ এবং আম্বিয়া খাতুনের সন্তান।